নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের ভ্রাতৃদ্বিতীয়ার অন্যতম একটা রীতি বা নীতি নিয়ে। আমরা দেখেছি দিদি বা বোন যখন তার ভাই বা দাদাকে ফোঁটা দেন তখন তার কোড়ে আঙুলটি ব্যবহার করে। কিন্তু কেন কোড়ে আঙুলটি ব্যবহার করেন, অন্য কোনো আঙুল নয় কেন? আমরা দেখেছি আমাদের যে সনাতন ধর্ম তথা দর্শন, তাতে যে বিভিন্ন আচার বা সংস্কার রয়েছে, সেক্ষেত্রে সাধারণত মধ্যমা আঙুলটির ব্যবহার করা হয়। তবে এক্ষেত্রে কোড়ে আঙুল কেন? আবার এই যে ভাই বা দাদাকে যে ফোঁটা দেওয়া হয়, সেক্ষেত্রে চন্দন বা দইয়ের ব্যবহার করা হয়। চন্দন বা দইয়েরই ব্যবহার করা হয় কেন? ভাই ঠিক কোন অবস্থানে বসলে, বোন ঠিক কোন মুখে বসলে ভ্রাতৃদ্বিতীয়া সম্পূর্ণ হয় বলে মনে করা হয়? ভ্রাতৃদ্বিতীয়ায় এবছরে ঠিক কখন দেওয়া উচিত? এরই সঙ্গে আমাদের এই ভ্রাতৃদ্বিতীয়া, এই ভ্রাতৃদ্বিতীয়ার আধ্যাত্মিক তাৎপর্য কি? এই ভ্রাতৃদ্বিতীয়া আমাদের সমাজ জীবনে কোন অর্থ বহন করে? আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। আমরা যে কারণগুলি বলবো তার বাইরেও যদি আপনার কোনো কারণ জানা থাকে তাহলে অবশ্যই মতামতে জানান। আপনার জানানো কারণে আমরা যেমন সমৃদ্ধ হব, ঠিক তেমনি আমাদের এই আজকের পর্ব যারা শুনছেন তারা আপনার মতামত পেয়ে নতুন কোনো কিছু জানতে পারবেন, নতুন কোনো দিক দেখতে পারবেন। এই প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলছি ভাই ফোঁটার বা ভ্রাতৃদ্বিতীয়ার কিছু রীতি এবং নীতি নিয়ে। আমাদের এই যে ভাই ফোঁটা, এই ভাই ফোঁটা কিন্তু শুধুমাত্র ভাই এবং বোনের স্নেহবন্ধনের উৎসব নয়, এটি হচ্ছে আত্মার ঐক্য রক্ষা এবং ধর্মীয় কর্তব্যবোধের এক গভীর আধ্যাত্মিক প্রতীক। আমরা এই যে ভাইফোঁটা কিভাবে প্রচলন হলো তা নিয়ে বহু কিংবদন্তি রয়েছে। সে বিবিধ কিংবদন্তির মধ্যে যাব না, বিশেষ করে ধরুন যম যমুনার কিংবদন্তি, লক্ষ্মীনারায়ণের একটি কিংবদন্তি রয়েছে, কৃষ্ণ সুভদ্রাকে নিয়ে একটি কিংবদন্তি রয়েছে। তাই আমরা বিবিধ কিংবদন্তি না গিয়ে সর্বাধিক প্রচলিত যে কিংবদন্তি সেইটির দিকে একটু আলোকপাত করব। বলা হয় যে এই দিনে যম দেবতা তার বোন যমুনার বাড়ি যান এবং যমুনা তাকে অভ্যর্থনা করেন, তাকে আহার করান এবং তার কপালে তিনি ফোঁটা দেন। এবার যম যখন আশীর্বাদ দিতে চান তখন যমুনা বলেন, যে ভাই এই দিনে তার বোনের আহার গ্রহণ করবে এবং ফোঁটা নেবেন সে দীর্ঘায়ু হবে এবং সুখী হবে, এমনই একটা আশীর্বাদ আমাকে করে যাও। তা এই যে এবং সেই যে দিনটি ছিল কার্তিক মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথি। আর এই যে যম যমুনাকে, এই যমুনা যমের থেকে ফোঁটা নিয়ে যে আশীর্বাদ দিলেন, তাতে বিশ্বাস করা হয় এই দিন যদি ভাইয়েদের কপালে বা দাদাদের কপালে দিদি বা বোন যদি ফোঁটা দেয়, তাহলে সে দীর্ঘায়ু হবে, যমের দুয়ারে পড়বে কাটা। একটি তো আছেই আমাদের ফোঁটা দেওয়ার সময়, সেটি যম যমুনা সম্পর্কিত একটি ছড়া, আপনারা সবাই জানেন, আমি সেটি আর উল্লেখ করছি না। এই যে কাহিনী, এই কাহিনীর মধ্যে দিয়ে কিন্তু একটি প্রতীক আমরা দেখতে পাই। যম মানে কি? যম মানে হচ্ছে মৃত্যু, এটিই বলা হয়। আবার পরে দেখবো আমরা যম মানে ধর্ম, সেটা আমরা এক্ষুনি যাচ্ছি না। তার যম মানে হচ্ছে মৃত্যু। আর এই যে আমাদের যমুনা, বিশ্বাস করা হয় তার প্রতিরূপ হচ্ছে যমুনা নদী। সেই যমুনা নদী বা যমুনা মানে সেক্ষেত্রে তাহলে জীবন প্রবাহ। এই যে যম আর যমুনার মিলন হলো, এর দ্বারা বোঝা যায় যে জীবন ও মৃত্যুর ঐক্য, অর্থাৎ আত্মার অমরত্বের উপলব্ধি। বোন যখন ভাইয়ের কপালে ফোঁটা দেয়, তখন তা কিন্তু একটি কেবল সামাজিক আচার নয়, এটি কি হয়ে যায়? এটি একটি রক্ষাত্মক শক্তির আহ্বান হিসেবে ধরা হয়। যেমন ধরুন, এই যে আমরা রাখি বন্ধন উৎসব করি, যাকে আমরা রক্ষাবন্ধন বলি, আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্থানে বলা হয়, আমরা রাখি বন্ধন বলি বা রক্ষা বন্ধন বলি। এই যে রক্ষা বন্ধন, এক্ষেত্রে বোন ভাইয়ের দীর্ঘ জীবন কামনা করে। তেমনি এই যে ভ্রাতৃদ্বিতীয়া, এই ভ্রাতৃদ্বিতীয়ায় বোন বা দিদি তার ভাই বা দাদার শান্তি, স্থিতি এবং ধর্মপথে দৃঢ়তা কামনা করে। তাহলে এই যে ফোঁটা, এই ফোঁটা আসলে অজর অমর আত্মার স্মারক, যা আমাদেরকে শিখিয়ে দিয়ে যায় দেহ নশ্বর কিন্তু আত্মা চিরজীবী। ভাই, তুমি এই চিরন্তন সত্যকে স্মরণে রেখো। আবার দেখুন, এই যে দ্বিতীয়া তিথি, এই দ্বিতীয়া হচ্ছে, দ্বিতীয়া তিথি মানে কি? 2 নম্বর, মানে সংখ্যা হিসেবে এটি 2। এই 2 মানে কিন্তু দ্বন্দ্ব এবং যুগলত্বকে বোঝায়। কিসের যুগলত্ব, কিসের দ্বন্দ্ব বা কিসের মিলন? পুরুষ ও প্রকৃতি, জ্ঞান ও ভক্তি, মৃত্যু ও অমরত্ব। এই যে এইগুলির মিলনকে বোঝায় হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি। এই তিথিতে ভাই ও বোনের মিলন আসলে এই দ্বৈততারই একত্রতা, জীবনের ভারসাম্য ও সম্পূর্ণতার প্রতীক। আমরা যম এবং যমুনার কাহিনীটি একটু আগেই বললাম।
এই যে যমুনা, যমুনা হচ্ছে একটি নদী। এই নদী আসলে আমাদের আধ্যাত্মিক উত্থানের প্রতীক। অন্যদিকে যম মানে কি? যম হলো নিয়ম, সংযম এবং ন্যায়ের দেবতা। এই দুজনের মিলন মানে জীবন প্রবাহকে যদি ধর্ম ও নিয়মানুবর্তিতার সঙ্গে যুক্ত করা যায়, তবে মৃত্যু ভয় নয়, মুক্তি হয়। আর আমাদের যে দর্শন, সনাতন দর্শন, সনাতন ধর্মে ভাই বোনের সম্পর্ক কেবল কিন্তু রক্তেই নয়, এটি ধর্মীয় কর্তব্য এবং আত্মীয়তার চেতনা। বোন এখানে আসলে শক্তির প্রতীক, আর ভাই হচ্ছে সেই চেতনার প্রতীক। এই দুইয়ের মিলন মানেই হচ্ছে শক্তি ও চেতনার ঐক্য, যা আমাদের বিশ্ব চরাচরের মূল ভিত্তি। এবার আসুন আমরা জেনে নিই। আমি প্রথমে একটু আধ্যাত্মিক তাৎপর্যটা ব্যাখ্যা করার চেষ্টা করলাম। যারা শুনছেন আশা করি তাদের ভালো লাগছে। আবারও বলি, আমরা যে আধ্যাত্মিক তাৎপর্যটি করলাম বা ব্যাখ্যা দিলাম, এবং আমরা এক্ষুনি জানবো কড়ে আঙুল দিয়ে কেন ফোঁটা দেওয়া হয়। এরকম একটি শাস্ত্রকারেরা বলে গেছেন কেন চন্দন বা আমাদের দইয়ের ফোঁটা দেওয়া হয়, হ্যাঁ, এবং আমাদের বিধিগুলো কি, ভাই কেমন ভাবে বসবে, বোন কেমন ভাবে বসবে, কোন দিকে তাদের মুখ থাকবে, এগুলো আমরা এখন জানাচ্ছি। এর বাইরে যদি কোনো কারণ আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই মতামতে জানাবেন। তার কারণ আমরা যখন নতুন কিছু জানতে পারবো, ঠিক তেমনই আমাদের আজকের পর্ব যারা শুনছেন তারাও নতুন কিছু জানতে পারবে। তা এই যে বোন বা দিদি চন্দন বা দই দিয়ে নিজের কড়ে আঙুল দিয়ে ভাইকে ফোঁটা দেয় এবং বলে সেই চিরপরিচিত ছড়াটি, সে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা ইত্যাদি ইত্যাদি, আমি সেটা মানে পুরোটা আর বলছি না। এবং দুর্বাঘাস ও ধানের শীষ থাকে আশীর্বাদের জন্য। দাদা বা বোন পরস্পরকে আশীর্বাদ এবং প্রণাম করে মিষ্টি মুখ দিয়ে এই ভাইফোঁটার একটি সংক্ষিপ্ত ধর্মীয় সংস্কার আচার সম্পন্ন করে এবং আলোক শিখার স্পর্শ, শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে এই মুহূর্তটাকে, এই যে ভাইফোঁটা দেওয়া হচ্ছে, এই মুহূর্তটাকে আরো বেশি জাঁকজমক করে তোলে। তা এই যে যেটি বলছিলাম, হাতের অন্য কোনো আঙুল থাকতে কড়ে আঙুল দিয়েই কেন দেওয়া হচ্ছে, এটিও আসলে একটি প্রতীক। আমাদের হাতের যে পাঁচটি আঙুল, সে পাঁচটি আঙুল কিন্তু পঞ্চভূতের প্রতীক। ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। পরপর মানে আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠি হচ্ছে ক্ষিতি, তারপর একটা অপ, তারপর একটা তেজ, তারপর মরুত, এবং আমাদের কোড়ে আঙুলটা হচ্ছে বোমের প্রতীক।
তাই কড়ে আঙুলে ফোঁটা দিচ্ছে যখন, তার অর্থ এটি করছেন শাস্ত্রকারেরা, ভাই এবং বোনের মধ্যে ভালোবাসা ও প্রীতি যেন বোম, অর্থাৎ আমাদের এই অনন্ত আকাশের মতন বিশাল ও ব্যাপ্ত হয়, পরস্পরের কাছে অদেয় যেন কিছু না থাকে। আর এই যে চন্দনের ফোঁটা দেওয়া হয়, চন্দনের এখন দইয়ের ফোঁটা দেওয়া হয়, তা সেই একদম প্রাচীনকালে আমাদের কিন্তু ভারতবর্ষে বা সনাতনী ধর্ম যেখানে যেখানে প্রসারিত ছিল, কেবল তো ভারতবর্ষ নয়, আরো দীর্ঘ এলাকা জুড়ে এই সনাতনী ধর্ম ছিল, তা প্রসারিত ছিল বা চর্চাটা ছিল, আরো তার ব্যাপ্তি আরো বিশাল এলাকা জুড়ে ছিল। তা বহু বছর আগে আমরা দেখতে পেরেছি, হাজার হাজার বছর আগে সে বৈদিক কাল থেকে আমাদের যারা মুনি ঋষি ছিলেন তারা চন্দনকে খুব ব্যবহার করতেন। তার কারণ হচ্ছে চন্দনের বিবিধ গুণ রয়েছে। কপালে চন্দনের যদি আমরা তিলক দিই, তাহলে ধারণা করা হয় আমাদের যে মাথা সেটি ঠান্ডা থাকে এবং আমাদের যে ধৈর্য শক্তি সেটি বৃদ্ধি পায়, মনও শান্ত থাকে আর একাগ্রতা বাড়ে। এবং এই যে গুণগুলি, এই গুণগুলি জানার পরই আমাদের মুনি ঋষিরা বরাবর যে কোনো আমাদের ধর্মীয় আচার সংস্কারে চন্দন ব্যবহার করে এসেছেন, চন্দন দেওয়ার রীতি ব্যবহার করে এসেছেন। এবং এই কারণে যে কোনো আমাদের মন্দিরে চন্দনের ফোঁটা পরানো হয় এবং চন্দনের মতনই একটি গুণ রয়েছে আমাদের এই দইয়ে, তাই ভাইয়ের কপালে দইয়ের ফোঁটাও দেওয়া হয়। তাহলে এই যে ভাই যাতে ধৈর্যশীল হয়, ভাইয়ের যাতে মানে শক্তি বৃদ্ধি হয়, ভাই যাতে তার মাথা যাতে ঠান্ডা থাকে, যেন সে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিতে পারে, এগুলো মাথা ঠান্ডা থাকলেই হয়। তাই জন্য আমাদের চন্দন বা দইয়ের ফোঁটা দেওয়া হয়। দেখবেন আমরা যখন পরীক্ষা দিতে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা, বিশেষ করে আমাদের মা, আমার ক্ষেত্রে তো আমার মা দিতেন, একটি দইয়ের ফোঁটা লাগিয়ে দিতেন, সেই জন্যই। আর এটির আর অন্য কোনো কারণ আছে বলে জানা যায় না। এবার এই যখন ভাই ফোঁটা হয়, বলা হয় যে উত্তর বা উত্তর পশ্চিম দিকে মুখ করে বসে ভাইয়েরা ফোঁটা নেন। বোনের মুখ তখন তার বিপরীত দিকে থাকে, অর্থাৎ উত্তর পূর্ব বা পূর্ব দিকে থাকাই বিধেয়। এটাই বলছেন আমাদের জ্যোতিষ শাস্ত্রে। আবার ভাইকে ফোঁটা দেওয়ার আগে পর্যন্ত উপবাস থাকতে হবে বোনেদের, এবং ফোঁটা দেওয়ার পর উপবাস ভঙ্গ করা যাবে।
এবং ফোঁটা দেওয়ার পর ভাইকে কিন্তু মিষ্টি খাওয়াতেই হবে, মানে মিষ্টি খাওয়াতেই হবে। এবং ভাই ফোঁটার পর মিষ্টি মুখ করানো খুব জরুরি বলা হচ্ছে, কেননা আমাদের যে দেবতারা রয়েছে না, ভাইফোঁটা তো অবশ্যই একটি ধর্মীয় আছে, এই দেবতারা কিন্তু ঝাল একেবারে পছন্দই করেন না। দেখবেন আমাদের কোনো যে যত ভোগ আমরা দিই তাতে কিন্তু ঝাল দিই না, মিষ্টান্ন ভোগই হচ্ছে আমাদের সব থেকে ভালো ভোগ হিসেবে বলা হয়। এবং বলা হয় আমাদের এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র যেটি বলছে সেটাই আপনাদেরকে বলছি যে ভাই ফোঁটায় ভাই ও বোন কেউ যেন কালো রঙের পোশাক না পরে থাকে, কেননা আমাদের শাস্ত্র মতে শুভ কাজে কিন্তু কালো পোশাক পরতেই নেই। শুভ্র পোশাক পরা যেতে পারে, উজ্জ্বল রঙের পোশাক পরা যেতে পারে। এবার আসুন আমাদের এই 2025 সালে এই ভাই ফোঁটার শুভ সময় কখন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে কার্তিক মাসে শুক্লা দ্বিতীয়া তিথি পড়েছে 22 অক্টোবর বুধবার, অর্থাৎ 5ই কার্তিক রাত 8টা 18 মিনিট থেকে। আর এই তিথির অবসান হচ্ছে পরের দিন অর্থাৎ 23শে অক্টোবর 6ই কার্তিক রাত্রি 10টা 47 মিনিটে। এবার বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার সঙ্গে আমাদের গুপ্ত প্রেস পঞ্জিকার একটু পার্থক্য থাকে। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি পড়েছে 22 অক্টোবর বুধবার, আমাদের বাংলা তারিখ অনুযায়ী 5ই কার্তিক সন্ধে 6টা 15 মিনিট 3 সেকেন্ডে। আর দ্বিতীয়া তিথির অবসান হচ্ছে 23 অক্টোবর বৃহস্পতিবার অর্থাৎ 6 কার্তিক রাত্রি 8টা 19 মিনিট 4 সেকেন্ডে। তাহলে এই যে দুটো পঞ্জিকা দুটি মত বলল, এক্ষেত্রে কেউ ভাবতেই পারেন যে তাহলে আমি কোন সময় এটি মেনে নেব। সব থেকে ভালো হচ্ছে বৃহস্পতিবার অর্থাৎ আমাদের 23 অক্টোবর 6 কার্তিক সারাটা দিনই আপনি পেয়ে যাচ্ছেন এই দ্বিতীয়া তিথিটি। এই সারা দিনে যে কোনো সময় আপনি আপনার ভাইকে ফোঁটা দিন, ভাইয়েরা বোনের থেকে বা দিদির থেকে ফোঁটা নিন, সেটি হচ্ছে সব থেকে ভালো সময়। আর আমরা আমাদের বাংলার এই যে ঘরে ঘরে ভ্রাতৃদ্বিতীয়া পালন করে থাকি, এটি এখন আর কেবল আমাদের আধ্যাত্মিক আচার বা সংস্কার নয়, এটি আমাদের একটি লোক উৎসব হয়ে উঠেছে। আসুন আমরা সেই লোক উৎসবে নিজেদেরকে আরো একবার সামিল করি এবং আনন্দে থাকি। নিজে আনন্দে থাকুন, অন্যকে আনন্দে রাখুন। ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।